আরেক প্রকারের শত্রু কাজ করতেছে, তারা হলো শত শত মিডিয়া। কথা ঠিক? ঠিক হলে জিম মারে থাকেন কেন? আওয়াজ দিবেন। আজকে আপনাদেরকে এখানে সমবেত করা হয়েছে ঠিক বলার জন্য। কি বলার জন্য? মনের কথা প্রকাশ করার জন্য। এখানে শুনে গেলেন, বাড়িতে গিয়ে চিল্লাইলে তো লাভ নাই, চিল্লাইলে এখানে চিল্লাতে হবে, ঠিক না? যত টিভি, যত রেডিও, যত পত্র পত্রিকা, এইট্টি ফাইভ পার্সেন্ট আরও বেশি তারা তাদের সকাল বিকাল সন্ধ্যা রাত সারা রাত চব্বিশ ঘন্টার অনুষ্ঠানে তাদের কবিতায়, তাদের গল্পে, তাদের উপন্যাসে, তাদের নাটকে, তাদের বিজ্ঞাপনে, তাদের টক শোতে, তাদের সিনেমায়, তাদের আলোচনায় খালি ইসলামে খোঁচা মারা, উলামায়ে কেরামের বদনাম করা, মসজিদ কেমনে বন্ধ করা যায়, মাহফিল কেমনে বন্ধ করা যায়, এই ষড়যন্ত্র করে আসছে, ঠিক কিনা? আর এদেশের আর্ট কালচার, শিক্ষা, সংস্কৃতি, শিল্পের যে বড় বড় চেয়ারগুলো, সেই সব চেয়ারে যারা বসে আছে তাদের মধ্যেও এরকমই প্রায় নাইনটি পার্সেন্টই নাস্তিক মুরতাদ। তারা তাদের কথায়, তাদের লেখায়, তাদের বক্তৃতায়, তাদের কবিতায়, তাদের ছন্দে, তাদের ছড়ায়, তাদের গল্পে, তাদের প্রবন্ধে, তাদের নিবন্ধে, তাদের উপন্যাসে, তাদের বইয়ে, তাদের বইমেলায়, সব জায়গায় খালি ইসলামের বিরুদ্ধে বিদ্বেষ আর মানুষকে বোঝানোর চেষ্টা করছে যে ইসলাম এখন চলে না, অচল। এই যে এত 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 ষড়যন্ত্র, দেশি বিদেশি হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ডলার বাংলাদেশের ইসলামের বিরুদ্ধে ক্ষয় হচ্ছে পঞ্চাশ বছর ধরে। এখানেও একটু হিসাব করে দেখেন, ইমান কিভাবে আসলো হিসাব যেমন মেলে না, আল্লাহ পাক দিয়েছেন, অন্য হিসাব মেলে না। এখানে ইসলাম কিভাবে টিকে থাকলো পঞ্চাশ বছর, এটাও হিসাব মিলবে না। যে পরিমাণ ষড়যন্ত্র চলে, মিডিয়া তাদের হাতে, শিল্প তাদের হাতে, সংস্কৃতি তাদের হাতে, ঠিক কিনা বলেন? সাহিত্য অঙ্গন তাদের হাতে, দান খয়রাত এই কাজ কাম করার যে এনজিওগুলো যেখানে মানুষ যাইতে বাধ্য হয়, এগুলি তাদের হাতে। স্কুল কলেজ ইউনিভার্সিটির নেতৃত্ব, কর্তৃত্ব, আলোচনা, বক্তৃতা, গ্রন্থ লেখা এবং সিলেবাস ঠিক করা সব ওদের হাতে। কথা ঠিক কিনা? ওরা তো যা করা করছেই করছেই করছেই, কিন্তু আল্লাহ পাক তাদেরকে সফল হইতে দেন নাই। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, আল্লাহ পাক বলেছেন। কে বলেছেন? আঙ্গুল দিয়ে, ইশারা দিয়ে, সাক্ষী দিয়ে বলেন, কে বলেছেন? কি বলেছেন? অতীতের মক্কাবাসীর জন্য বলেছেন না আমাদের জন্য বলেছেন? বাংলাদেশের বাইরে কোরআন না বাংলাদেশটাও কোরআনের কথা শুনবে? আমাদেরকে আল্লাহ পাক বলেছেন। এইসব কিছু আয়াত আছে যেগুলি আয়াতের বাস্তবতা এখন দুনিয়াতে সবচেয়ে বেশি বাংলাদেশের সঙ্গে মিলে। বলেন সুবহানাল্লাহ। ইউরিদুনা, কাফের মুশরিক বদ্দিন দুশমনরা চায়, লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, আল্লাহর বাতি, আল্লাহর জ্যোতি নিভায় দিতে চায় ফু দিয়ে। কে বলেছেন? আল্লাহু মুতিম্মু নূরিহি, কিন্তু আল্লাহ কি চান সেটাও আল্লাহ বলতেছেন যে আমি তো চাই, তোমাদের আল্লাহ তো চান যে তার বাতি পূর্ণাঙ্গ রূপে জ্বালাবেন, কমায় রাখবেন না, একদম ভলিউম বাড়ায় দিবেন। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও এই বাতি জ্বালানোর কারণে কাফেরদের কষ্ট হয়, মন খারাপ হয়, টেনশন লাগে, চুলকানি হয়, যন্ত্রণা হয়, বিরক্তি প্রকাশ করে, কিন্তু আমি আমার বাতি জ্বালাবই। তারা তো ফু দেয় নিভানোর জন্য, কিন্তু নিভবে না। কে বলেছেন? আল্লাহ পাক বাতি জ্বালাচ্ছেন কিনা বলেন তো? আল্লাহ পাক জ্বালাচ্ছেন। এত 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 ষড়যন্ত্রের পর, দেশি বিদেশি ষড়যন্ত্র, ইউরোপ আমেরিকা সমস্ত শক্তি বাংলাদেশের জমিন থেকে ইসলামকে বিচ্ছিন্ন করার জন্য রাজনৈতিক হস্তক্ষেপ, অর্থনৈতিক পদক্ষেপ, সাংস্কৃতিক আগ্রাসন এবং এই দেশে তাদের টাকা পয়সা মিলিয়ন মিলিয়ন দিয়ে দালাল তৈরি করে, দুষ্ট লোক তৈরি করে, নাস্তিক নামে কিছু ইসলাম বিদ্বেষী তৈরি করে ইসলামের বিরুদ্ধে পঞ্চাশটা বছর যাবৎ পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো, হাজার রকমের ষড়যন্ত্র করতেছে, কিন্তু ইসলাম কিন্তু এখনো আছে, ঠিক কিনা বলেন? বলেন তো, বাংলার জমিনে এত ষড়যন্ত্রের কারণে মাদ্রাসা কমেছে না বেড়েছে? মসজিদ কমেছে না বেড়েছে? আলেম কমতেছে না বাড়তেছে? হাফেজ কমে না বাড়ে? মুফতিদের সংখ্যা দেশে, দেশে কমতেছে না বাড়তেছে? যে কারণেই হোক, যে ডিজাইনই হোক, বুরকা পরনেওয়ালার সংখ্যা কমে না বাড়ে? দাড়ি টুপি কমে না বাড়ে? বাড়তেছে কিনা বলেন? মাহফিল কমে না বাড়ে? আরে মাহফিল তো এমন বাড়াই বেড়েছে যে নাস্তিকদের নেতৃবৃন্দ এখন আফসোস করে বলে যে মাহফিলের কারণে সারা বাংলাদেশ এখন ছেয়ে যাওয়ার কারণে এখন যাত্রা, হাউজি, নাচ গান এগুলি আর হয় না। তাদের মনের খুব কষ্ট, বেদনা, মনের কি বেদনা।